কেউ কেউ বলে থাকেন, বর্তমানের জটিল জীবন সংগ্রামের পটভূমিতে ব্রহ্মচর্য অসম্ভব, ওসব পূর্বযুগে সম্ভব ছিল, বর্তমানে অচল। কথাটি এই, যেখানে জটিলতা, যেখানে সংগ্রাম, সেখানেই ব্রহ্মচর্যের প্রয়োজনীয়তা সর্বাধিক। ব্রহ্মচর্য বিলাসিতা নয়, জীবনের সবচেয়ে বড় তাগিদ তাড়নায় তাড়িত হয়েই আমাদের ব্রহ্মচর্য সাধনা। ব্রহ্মচর্য অতীতের কাল্পনিক রঙিন চিত্র নয়, বর্তমানের এবং বাস্তবের ক্ষেত্রে প্রত্যক্ষ জীবন্ত সত্য। যেখানে জটিলতা, কুটিলতা, সেখানেই ঐক্য লক্ষ্য ও স্থির দৃষ্টির প্রয়োজন। ব্রহ্মচর্যই লক্ষ্যের সেই একতানতা এবং দৃষ্টির সেই স্থিরতা বিধান করে। পরমেশ্বরেরই যে একমাত্র বস্তু, পরমেশ্বরই যে একমাত্র বস্তু, আর সব অবস্তু সংসারে বাকি সবই সং, কেবলমাত্র তিনি সার। এই প্রত্যয়ের দৃঢ় প্রতিষ্ঠা একমাত্র ব্রহ্মচারীরই থাকে। নানা পথ নানা মত যখন বিভ্রান্তির, নানা পথ নানা মত যখন বিভ্রান্তির সৃষ্টি করে, তখন বুদ্ধিকে শুদ্ধিদানের জন্য ব্রহ্ম গায়ত্রীর মহাতানে ব্রহ্মচারী তাঁরই ধ্যানে চলেন। জটিলতা থেকে মুক্তি পাওয়ার এটাই পথ। সহস্র পরস্পর বিরুদ্ধ পথ ও চিন্তার মধ্যে সামঞ্জস্য বিধানের এটিই একমাত্র উপায়। লক্ষ্য স্থির হলে তখন প্রয়োজন শুধু সংগ্রামের, তখন দরকার শুধু শক্তির। সেই সংগ্রামের প্রেরণা এবং শক্তি যোগায় ব্রহ্মচর্য। ব্রহ্মচর্যই সংকট মোচনের অমোঘ ব্রহ্মাস্ত্র। কি অপূর্ব কথা সব। পাঠ করলাম ব্রহ্মচর্য বর্তমানের জটিল সংগ্রাম, অমূল্য একটি গ্রন্থ থেকে ব্রহ্মচর্য বিজ্ঞান। নানা পথ নানা মত যখন বিভ্রান্তির সৃষ্টি করে, তখন বুদ্ধিকে শুদ্ধিদানের জন্য ব্রহ্ম গায়ত্রীর মহাতানে ব্রহ্মচারী তাঁরই ধ্যান করে চলেন। ধন্যবাদ।